শীতের সকালে মাছ নিয়ে একটা বুড়ি রাস্তা দিয়ে যাচ্ছিল। পথে মধ্যে একটা বিড়াল চেয়ে থেকে দেখছিল। বুড়ি বিড়ালটিকে দেখতে পায়নি, সে এক মনে চলছিল। আর বিড়ালটি মনে মনে ফোন দিয়ে আটছিল।
মিয়াও, আমি তো মাছ খাবো, মাছ, মাছ আমার খুব প্রিয়। বুড়ি, কোথায় যাবি তুই? তোর বাসায় যাবো, যেয়ে মাছ খাবো। মিয়াও, মাছ খাবো, কি মজা। মিয়াও।
বিড়াল বুড়ির পিছনে পিছনে যায়। বুড়ি আপন মনে হেঁটেই চলেছে। বুড়ির বাড়িতে বটি এবং বাটি রেডি ছিল। বুড়ি বাটিতে মাছ রাখে। মাছ রেখে সে ছাই নিয়ে আসতে যায়, কারণ মাছ কাটতে হবে তাই।
মিয়াও, কি মজা, মাছ একা একা রয়েছে, আমি খাবো। ও কি মজা, বুড়ি এখানে নেই, এত সুন্দর মাছ, এ খাবো আমি। আ আ আ আ। মিয়াও, আমার একটু আসতে দেরি হয়ে গেল, মনে কিছু করো না সখী, কি যে বিপদে পড়েছিলাম। মিয়াও, এমন বিপদ আগে পড়েনি। তুমি সবসময় দেরি করো কেন? আমি তোমার জন্য ফুল নিয়ে অপেক্ষা করছি, তোমার কি কিছু মনে হয় না? তো কি বিপদ হয়েছে আমাকে একটু বলো। তোমার শোনার যখন এত ইচ্ছা, তাহলে শোনো সেই দিনের কাহিনী। আমার এখনো গা শিহরিয়ে ওঠে, শোনো। মিয়াও, সেদিন বুড়ি সকালবেলায় বাজার যাচ্ছিল মাছ আনতে। সবুজ প্রান্তর পেরিয়ে আমি আড়াল থেকে দেখছিলাম বুড়ি এদিক সেদিক না তাকিয়ে এক নাগাড়ে সে হেঁটে চলেছে। তারপর বাজার থেকে ফেরার সময় আমার চোখে পড়ে বুড়ি মাছ নিয়ে যাচ্ছে। তারপর আমি চুপি চুপি দেখতে থাকি এবং মনে মনে ফন্দি আঁটি, আমি বুড়ির বাসায় যেয়ে এটা খাবো। বুড়ি যখনই বাড়িতে গেল, আমি পিছু পিছু বুড়ির বাড়িতে গেলাম। যেয়ে দেখলাম, চুপি চুপি বুড়ির বাড়িতে গেলাম, যে দেখলাম যে সুন্দর একটা মাছ। এমন সময় বুড়ি এসে আমাকে লাঠি দিয়ে মারলো। তাহলে এই অবস্থা, তুমি তো এক্সপার্ট, পরবর্তীতে মাছ খাওয়ার সময় একটু ভেবে চিন্তে লোভ করবে, কেমন?